আমরা কোথায় আউজবুল্লাহ পড়বো আর কোথায় বিসমিল্লাহ পড়ব অনেকে এই বিষয়টা পুরোপুরি ধরতে পারেন না যে আওয়াজবুল্লাহ কোথায় পাঠ করব আর বিসমিল্লাহ কোথায় পাঠ করব যেখানে যেটা পাঠ করার দরকার যেখানে যেটা পড়ার দরকার সেখানে সেটাই পাঠ করতে হবে বিসমুল্লাহ রহমান রহিম বা বিসমিল্লাহ এটা পাঠ করতে হবে যেই কোনো ভালো কাজের শুরুতে যেই কোনো বৈধ কাজ যেই কোনো ভালো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমুলিল্লাহ রহমান রহিম পাঠ করতে হবে বিশেষভাবে কোন কোন হাদিসে কোনো কোনো আমলের শুরুতে বিসমিল্লা পাঠ করার কথা বলা আছে সেখানে সেই আমলের শুরুতে সেই কাজের শুরুতে বিস্মিল্লা পড়তে হবে যেমন খাবার শুরুতে বিস্মিল্লা পাঠ করতে হবে মসজিদে প্রবেশের সময় বিসমিল্লা পাঠ করতে হবে বাসায় ঢুকার সময় বিসমিল্লা পাঠ করতে হবে বাসা থেকে বের হওয়ার সময়ও কি করতে হবে বিসমিল্লা পাঠ করতে হবে এ হলো বিসমিল্লার বিষয় আর বিল্লাহ এটা বিশেষভাবে পাঠ করতে হয় কোরআন কারিম তেলাওয়াতের শুরুতে কোরআনে করিম তেলাওয়াতের শুরুতে আর কোরআন করিম তেলাওয়াতের শুরুতে আওয়াজ বিসমিল্লা উভয়টা পাঠ করব নাকি শুধু আওয়াজ পাঠ করব নাকি শুধু বিসমিল্লা পাঠ করব নাকি এক এক জায়গায় পাঠ করব অনেকগুলো প্রশ্ন আসে কি আসে না এটার উত্তর হলো যখন আমরা কোরআনে করিমের তেলাওয়াত শুরু করব সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক যে অবস্থায় হোক না কেন যদি আমরা কোরআনে করিমের তেলাওয়াত শুরু করি তাহলে আওয়াজবিল্লা পাঠ করতে হবে আওয়াজবিল্লা পাঠ করতে হবে অনেক ওলা মায়ামের মতে ওয়াজিব অনেক ওলা মায়ের মতে সুন্নত আল্লাহ সুহাত সুরায় নাহালের আটানব্বই নম্বর আয়তের সাদ করেছেন ফাইদা কারাতাল কোরআনা ফাস্তা আজবিল্লা হিমিন শৈতানুর রাজিম সুতরাং যখন তুমি কোরআন পাঠ করবে তখন তুমি শয়তান বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে অর্থাৎ আউজুবিল্লাহমিন শৈতানুর রাজিম পাঠ করবে এটা হলো যখন কোরআন তেলাওয়াত করবে তাহলে আমরা নামাজে যখন হাত বাঁধবো হাত বাঁধার পরে সানা পড়বো এরপরে আগ্লাহ পাঠ করব কারণ আমাকে ফাতেহা পড়তে হবে সুরেফাতে পরে আরো সুরা পড়তে হবে সেই জন্য আমাকে শুরুতে কি পড়তে হবে আগ্লাহমের শেত রাজিম পাঠ করতে হবে এটা সুন্নাত এটা হলো যে কোনো কোরআন তেলাওয়াতের শুরুতে আপনি যে কোনো মজলিসে একটু কোরআন তেলাওয়াত করতেছেন আপনি একটা কোরআন আয়াত কোনো এক জায়গায় তেলাওয়াত করতেছেন এমনি কোরআন খুলে তেলাওয়াত করতেছেন যখনই আপনি কোরআন তেলাওয়াত করবেন সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক আপনাকে কি পড়তে হবে এটা পড়তে হবে আমাদের দেশে বেশিরভাগ মানুষ আমরা কোরআন তেলাওতের শুরুতে বিসমিল্লাটা খুব গুরুত্ব দিয়ে পড়ি মার্শাল্লাহ বিসমিল্লা পড়ে কি করে শুরুই তেলাওয়াত শুরু করি আওয়াজবুল্লাহ বেশিরভাগ মানুষ তেলাওয়াতের শুরুতে আমরা পাঠ করি না অথচ তেলাওয়াতের শুরুতে বিসমিল্লার চাইতে আউজবিল্লার গুরুত্ব বেশি আউবুল্লাহ পাঠ করতে হবে তেলাতে শুরুতে কি পাঠ করতে হবে আউজবুল্লাহ শে রাজিম পাঠ করতে হবে সেটা আপনি সুরার শুরুতে পড়ুন সুরার মাঝখান থেকে পড়ুন একায়াত পড়ুন আদায়াত পড়ুন কোরআনের যে অংশই পড়ুন না কেন যখন শুরু করবেন কি দিয়ে শুরু করতে হবে আউজবুল্লাহমের শেতুর রাজিম এটা দিয়ে কোরআন তেলাওত শুরু হবে বিসমুল্লাহ রহমানুর রাহিম এটাও কোরআন তেলাওতের সময় পড়তে হবে কিন্তু কখন সেটা বিসমুল্লাহ রহমানুর রাহিম কোরআন তেলাওতের সময় পাঠ করবেন সুরার শুরুতে কিসের শুরুতে সুরার শুরুতে সুরায় তওবা যেটা দশ নম্বর পাড়ায় আছে এই সুরা শুরুতে শুধু বিসমিল্লা নাই সেখানে আওয়াজগুলা দিয়ে শুরু করবেন যদি ওখান থেকে তালাওয়াত শুরু করেন আর যদি আগে থেকে তালাওয়াত শুরু করেন সুরা মাসখানে পড়ে তাহলে কিছুই পড়তে হবে না ঢালা বয় পড়ে চলে যাবেন আর অন্য যে কোনো সুরার শুরুতে কথার কথা আপনি নামাজের ভিতরে সুরা ফাতেহা শুরু করতেছেন তাহলে সুরা শুরু তাহলে এখানে আওয়াজগুলাও পড়বেন পরে আবার কি পড়বেন বিসমিল্লাও পাঠ করবেন আপনি সুরা ইয়াসিন তেলাওয়াত করতেছেন তাহলে ইয়াসিন অল কোরআন হাকিম পড়ার আগে আপনি কি পড়বেন বিসমিল্লা পাঠ করবেন আর সেই পাঠটা যদি আপনার একেবারে শুরু হয় অর্থাৎ কোরআন খুলে ওটা শুরু করেন তাহলে দুইটাই পাঠ করবেন কারণ শুরুতে সেই হিসাবে আউজুবিল্লাহ আবার সুরার শুরু সেই হিসাবে বিসমিল্লা কথাটা কি বোঝাতে পারছি আর যদি আপনি মাঝখান থেকে এক জায়গা থেকে খুলে পড়তেছেন সুরার মাঝখান থেকে তাহলে আপনার কি পড়তে হবে আহাজ বিসমিল্লা পড়া জরুরি না যদি পড়েন পড়তে পারেন কথা বুঝে আসছে এ হলো আহজুবিল্লা এবং বিসমিল্লা কোথাও আমরা পাঠ করবো আহ তার একটি মোটামুটি বিস্তারিত বিবরণ দোয়া দুরুত পাঠ করার সময় আমরা কি বিসমিল্লা পড়ব কি না অনেক দোয়া আমরা পড়তে হয় নাকি সকাল সন্ধ্যার দোয়া জিকিরগুলো আছে তারপরে খাবার সময় জিকির আছে দোয়া আছে বিভিন্ন সময় কি আছে অনেক দোয়া আছে না বিক্রি বিসল্লা ইসলাম জায়গায় জায়গায় অনেক দোয়া শিখাইছেন তো এই সমস্ত দোয়াগুলোতে বিশেষ করে সকাল সন্ধ্যার দোয়াতে বা আল্লাহর কাছে এমনি দোয়া করছি যখন তখন কি আমরা বিসমিল্লা হজুল্লাহ পড়তে হবে কিনা উত্তর হলো না এই সমস্ত জায়গায় আজউল্লা পড়ার প্রয়োজন নাই কেন কারণ হলো আপনি যে দোয়া পড়তেছেন ওই দোয়াটাই কি আল্লাহর নাম ওই দোয়া পড়া মানেই হলো আল্লাহর নামে জিকির করা অতএব সেখানে আবার আল্লাহর নামে আলাদা জিকির করার প্রয়োজন নাই আর তাছাড়া সে সমস্ত জায়গায় এই বিসমিল্লা পাঠ করার কোনো নির্দেশ কোরআন এবং বর্ণিত হয় নাই কথা বুঝে আসছে কিন্তু যে কোনো এছাড়া যে কোনো বৈধ কাজ এবং ভালো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমিল্লা বলে শুরু করতে হবে আদি সে আসছে বিশাল বিশ্বাদ করেছেন কুল্লু আমরিন্দিবাহি ফাহু আবতার অফির ওয়ায়তিন ফাহু আক্তা যে কোনো কাজ যদি তার শুরুতে আল্লাহর নাম নেওয়া না হয় বিসমিল্লা বলা না হয় তাহলে কাজটা অপর্ণাঙ্গ থেকে যায় ওটাতে বরকত থাকে না কল্যাণ থাকে না এই জন্য যে কোনো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমিল্লা পাঠ করতে হবে যদি সেটা বৈধ কাজ হয় অথবা যে কোনো ভালো কাজ হয় বল্লাহ আলম